ভয়াবহ বন্যায় যখন জনগণ ক্ষতিগ্রস্ত সেই সময় চোরের দলও সক্রিয় হয়ে উঠেছে। ভয়াবহ বন্যার লোহার ব্রিজ থেকে শুরু করে ঘরবাড়ি জলের তলে চলে গিয়েছে। আর সেই ব্রিজের প্লেটগুলি বিক্রি করতে যাওয়ার সময় গোপন খবরের ভিত্তিতে গাড়ি সহ দুজনকে গ্রেফতার করে সাধুটিলা থেকে। তারা হলেন দীপঙ্কর শুক্ল দাস ও রূপ দাস। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে বাইক সহ আরও দুজনকে গ্রেফতার করে পূর্ব থানার পুলিশ। রবিবার আগরতলার পূর্ব থানায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সদর এসডিপিও দেবপ্রসাদ রায় জানান, তাদের চারজনকে রিমান্ডের আবেদন জানিয়ে রবিবার তাদের আদালতে তোলা হবে।
এই গত কয়েকদিন যাবত আমরা রাজ্যবাসী সবাই তো বন্যার কবলে ছিলাম, অনেক চলাফেরা আমাদেরকে সব দিকে কষ্টের মধ্যে থাকতে হয়েছে, কিন্তু তার মধ্যেও আমাদের মানে চোরের উপদ্রব কমেনি। চোর সে তার কাজ করেই যাচ্ছে। গতকালকে আমরা গোপন সূত্রের ভিত্তিতে একটা গাড়ি আটক করা হয়, যে গাড়িটাতে ব্রিজের লোহার যে ব্রিজগুলি আছে, যেগুলি বন্যায় এফেক্টেড হওয়ার পর কিছু কিছু ব্রিজ ভেঙে গেছে ভিতরের, বিশেষ করে ভিতরের এলাকায়, ওই ব্রিজের লোহার প্লেটগুলি খুলে নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে এগুলিকে এনেছিল। তো গোপন খবরের ভিত্তিতে ওই গাড়িটা আটকানো হয় এবং সেই প্লেটগুলি যে যারা চুরি করেছে, যেমন দীপঙ্কর শুক্ল দাস এবং অরূপ দাস, এদেরকে আটক করা হয়েছে। তো আটক করার পরে ওদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় বিভিন্ন চুরির বিষয় নিয়ে, যেহেতু তারা এই চুরির চুরির কাজগুলি সংঘটিত করেছে। তো ওদের কাছ থেকে আমরা আরও দুজনের নাম পাই, দুইজনের নাম পাই এবং যাদের কাছ থেকে আমরা আরও দুটো বাইক উদ্ধার করতে পারি। তো এই বাইকগুলি গত একটা নয় তারিখে, একটা পনেরো তারিখে চুরি হয়েছিল। একটা চুরি হয়েছে একটা এমজি বাজার এরিয়া থেকে, আর আরেকটা চুরি হয়েছে বাইপাস থেকে।
Bureau report, Sbharat Live twenty four hours.